বোমাবাজিকে কেন্দ্র করে আবারও চাঞ্চল্য ছড়ালো ভাঙড়ে। রাতের অন্ধকারে বোমাবাজি করার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এই নিয়েই রাজনৈতিক চাঞ্চল্য শুরু হয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর কাশীপুর থানার কৃষ্ণমাটি এলাকায়। রাতে বোমাবাজির পাশাপাশি দিনেও ঘটনাস্থলে তাজা বোমা দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। পরে খবর দেওয়া হয় উত্তর কাশীপুর থানায়। কৃষ্ণমাটি এলাকার একটি পেয়ারা বাগানে তাজা বোমা দেখতে পায় চাষিরা। খবর পেয়ে পুলিশ কর্মীরা উদ্ধার করে ঘটনা তদন্ত শুরু করেছে।
আপনার বাড়ির সামনে তো।
উম, এখানে তো মাঠের লোকজন বহুত আসে, আমার তো মাঠের ধারেই বাড়ি, আর ঠিক আমার তো জমি ছেড়ে ওই মাথায় পাওয়া গেছে। তা মোটামুটি এখানে কালকে রাত্রে অনেক কটা বোম পড়েছে, প্রায় দিনই বোম পড়ে আমাদের ওই মাথায়।
হুম
তো এখানে ছেলে পিলে মোট ঘুমোতে পারে না, ঠিক আছে।
হুম
আশেপাশে আমার এ পাশে একটা বাড়ি আছে, আমার এখানে একটা বাড়ি আছে। আমরা তো টোটালি মানে এই পাশেই রাস্তা আছে, বড় রাস্তা, ওই রাস্তায় ধরো বোম মারে, এখন টোটাল বাচ্চা কাচ্চা ঘুমোতে পারে না, পেটে বাচ্চা কাচ্চা আমাদের বাচ্চা।
হুম
কে বা কারা এসব মারতে পারে বলে মনে করছেন?
উম, সেটা ঠিক মানে এখন তো এখানে বিরোধী পার্টি আছে, ঠিক আছে, একটা আইএসএফ আছে, টিএমসি আছে। এখন আমাদের তো যা- যেতে প্রার্থী কালাম আছে, এরা তো আমরা তো সবাই একসাথেই কাজ করছি,
মানে শাসক দলের হয়ে।
শাসক দলের হয়ে তো আমরা সবাই কাজ করছি।
তো এই বোমপিং কে বা কারা রাখতে পারে বলে মনে করছেন বোম?
না না, এখন মোটামুটি আইএসএফদের উপরেই আমাদের একটু সন্দেহ আছে।
ঠিক আছে আপনার।
অন্যদিকে আইএসএফ নেতৃত্বের দাবি, গতকালকে ভাঙড় দুই নম্বর ব্লকে গিয়েছিল আরাবুল ইসলাম।
এটা যে মানে গত দিনে যে বিষয়টা হয়েছিল, কার্যকর যে আগুন লাগিয়েছিল ওরা নিজেরাই করেছিল, ওটা নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই, কারণ ওরা ওনারাই জ্বালিয়েছিলেন, এটা পরিষ্কার আমরা বুঝতে পারছি।
হুম
যে আগের দিন যে বোমা পাওয়া গেছে, গতকালকে আরাবুল তিনি গিয়েছিল, তিনাদের দলের লোক, তিনারা তারা বিডিও গিয়েছিল। বিডিও যাওয়ার পরে ওদের ভিতরে রাতারাত্রির খুব দুটো দল, যেহেতু এখানে একটা আরাবুলের দল আর একটা হচ্ছে সওগাতের দল, সবাই আপনারা জানেন। এ দলের মধ্যে কাল রাতে পুরো কৃষ্ণবাড়ি টোটালটাই বোমিং হয়েছিল, রাতেরবেলা বোম ফাটিয়েছিল।
হুম
বোম ফাটানোর পরে ওরা হয়তো বোম ফাটাতে গিয়ে একটা দল রেখে দিয়েছিল বোম, সেইটা বোমটা আজকে পাওয়া গেছে, ওটা খড়ুলি লোক, খড়ুলি লোক লোক হচ্ছে আরাবুল লোককে দই দিচ্ছে। এটা পরিষ্কার জিনিস। এটা ওদের মধ্যে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেই গোষ্ঠীদ্বন্দ্বর কারণেই ওরা বোম্বিং করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফকে দই দিচ্ছে।
কেন ওরা?
ইতিমধ্যেই উত্তর কাশীপুর থানার পুলিশ কর্মীরা বোমা উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে। কে বা কারা এই বোমাবাজির সঙ্গে জড়িত তার তদন্ত চালাচ্ছে উত্তর কাশীপুর থানার পুলিশ কর্মীরা। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।